আর জি কর থেকে শক্তিগড় একই ঘটনার সাক্ষী পশ্চিমবঙ্গ। দুই মেয়ের মৃত্যুর প্রতিবাদে পথে নামল ভারত জাকাত মাঝি পারগানা মহল। জানা গেছে, তিলোত্তমার খুনের প্রতিবাদে চোদ্দই অগস্ট মেয়েদের রাত দখল কর্মসূচির রাতেই পূর্ব বর্ধমানে আদিবাসী তরুণীকে নৃশংসভাবে খুন হতে হয় তার বাড়ির সামনেই। পৃথক দুটি খুনের ঘটনার প্রতিবাদে নামে ভারত জাকাত মাঝি পারগানা মহল। হাতে ব্যানার পোস্টার নিয়ে মিছিল করে গণডেপুটেশন দিলেন আদিবাসী পড়ুয়া ও আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। দোষীদের শাস্তির দাবিতে গর্জে ওঠে তারা। পাশাপাশি পৃথক দুই ঘটনাকে সামনে রেখে মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন তারা। এদিন পল্লীশ্রী মোড় থেকে আরামবাগ থানা পর্যন্ত প্রতিবাদ মিছিল করেন। পরে গোঘাট থানাতে গণডেপুটেশন জমা দেন তারা। এদিন তারা সকলে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন।
আমরাও প্রিয়াঙ্কা হাঁসদার উপরে যেটা হয়েছে সেটা নিয়ে আমরা র্যালি করছি, যাতে আমরা আসল দোষীকে সামনে আনতে পারি, তার ফাঁসি চাই। যে আমরা আমরা আদিবাসী বলে আমাদেরকে যাচ্ছাতাইভাবে মানে নির্যাতন করবে সেটা তো চলবে না। হ্যাঁ, যাতে আমরা বিচার করতে মানে বিচার পাই সেটা আমরা জন্য র্যালি র্যালি করছি। আমরা কোনো কিছুতেই সুরক্ষিত নেই, যাতে আমরা সুরক্ষিত থাকতে পারি, হ্যাঁ, সেই জন্য আমরা এই র্যালিটা করছি।
এই তো বললাম, একমাত্র যে বিষয়টাকে এখানে তুলনা ধরা হচ্ছে, সেখানে একটা সম্প্রদায়ের মানুষের যে বোন যে নির্যাতিত হয়েছে বা তাকে পাশবিক অত্যাচার করে যাকে মেরে ফেলা হয়েছে, এটার বিরুদ্ধে যেরকম সমাজের সুশীল সমাজ প্রত্যেককে প্রতিবাদে গর্জে উঠছে, আমাদের সেই সুশীল সমাজের কাছে এই বার্তাই আমরা পৌঁছে দিতে চাই যে আদিবাসী তরুণী সেও ঠিক একইভাবে স্বাধীনতার আগের দিন চোদ্দোই আগস্ট যেদিন আমাদের সারা পশ্চিমবাংলায় মেয়েরা রাত দখলের অভিযানে নেমেছিল, সেদিন নৃশংসভাবে বাড়ির পাশে খুন হয়।
ᱯᱟᱨᱟᱱᱤᱠ ᱵᱟᱵᱟ ᱢᱮᱱᱫᱚ ᱠᱷᱳᱠᱚᱱ ᱥᱚᱨᱮᱱ ᱟᱢ ᱛᱟᱭᱚᱢ ᱨᱮᱱᱟᱜ ᱢᱟᱹᱭᱤᱠ ᱨᱮᱢ ᱛᱟᱦᱮᱱᱚᱜᱼᱟ᱾
আজ প্রায় এক সপ্তাহ বলতে চললো, এখনও পর্যন্ত খুনিকে দোষী সাব্যস্ত করেনি। যাতে যেমন আরজি করে নির্যাতিতা, সেও যেমন শাস্তি পাক যারা এই অপরাধের সঙ্গে যুক্ত, আর এখানে আমাদের প্রিয়াঙ্কা হাঁসদাকে খুন করার জন্য যারা দায়ী তারা সমভাবে সেই দোষীদের আমরা ফাঁসির দাবি করছি। আর যারা এই দোষীদের আড়াল করতে চাইছে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল থেকে ডাকছি। সিবিআই ব্যাপারটা বলি দাদা, সিবিআই এক ধরনের আমি বলবো সেটাকে আমাদের এই প্রসেসটাকে মানে একটা লেন্দি করা, পরিষ্কার কথা। সিবিআই কী করবে না করবে সেটা হচ্ছে পরের কথা, আমাদের জনজাগরণ ঘটাতে হবে। এই জনজাগরণ যদি না ঘটে সিবিআই কিছু করবে না, আর সিআইডিও কিছু করবে না।
ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱚᱱ ᱛᱤᱸᱜᱩ ᱟᱠᱟᱱᱟ ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭ ᱛᱮ ᱠᱟᱹᱴᱤᱡ ᱞᱟᱦᱟᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭ ᱛᱮ ᱞᱟᱦᱟᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱛᱟᱭᱚᱢ ᱨᱮ ᱦᱟᱸᱰᱮ ᱨᱟᱥᱛᱟ ᱮᱥᱮᱫᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭ ᱛᱮ ᱞᱟᱦᱟᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾
আমাদের বার্তা সিবিআইটা না করে আমাদের আমাদের পশ্চিমবাংলাবাসীকে এমনভাবে সচেতন হতে হবে, জনজাগরণ তুলতে হবে, যাতে সিবিআই বাধ্য হয় দোষীদের, উপযুক্ত দোষীদের খুঁজে বার করে তাদের শাস্তি দেওয়া। আজকে আমাদের পল্লীশ্রী মোড় থেকে এই মেন রোড ধরে আমাদের থানা পর্যন্ত পদযাত্রা সহকারে যেয়ে সেখানে আমরা ওখানে ডেপুটেশন দিয়ে এখানের মঠের কর্ম আমাদের শেষ, তারপর আমরা গোঘাট থানাতে ডেপুটেশন দেবো। এই দুটো।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।